আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজ আমার এক কাস্টমারের আইডিতে ইনফার্নো স্ট্রাইক কিনা থেকে শুরু করে কয়েন সহ ফুল ম্যাক্স করে আপনাদেরকে দেখাবো। তো দেখো, ওইটা কিন্তু ওর আইডিতে প্রথমবারের মতো কিনা হয় না ইনফার্নো স্ট্রাইক। তো আমি সম্পূর্ণ কিনেছি 10 বার, ওইটা ওয়েবশপ থেকে কিনতে হয়েছে আমাকে। তো ওরা দেখো ওয়েবশপ থেকে 10টা মেইল আমাকে পাঠিয়েছে, ওইটা প্রতিবার কেনার ক্ষেত্রে একটা করে মেইল পাঠায়। তো ইনফার্নো স্ট্রাইক কিনা সহ ফুল ম্যাক্স করতে কত টাকা যায় আমি ভিডিওর শেষে সম্পূর্ণটা আপনাদেরকে বলবো। তো দেখো, আমি ওর আইডিতে কিন্তু এখন ঢুকতেছি। তো আইডিতে কিন্তু ওর ইনফার্নো স্ট্রাইক আপডেট দেওয়ার জন্য প্রথমে আমাকে 1 কোটি 14 লক্ষ কয়েন ট্রান্সফার করতে হয়েছে। তো কয়েন ট্রান্সফার করার জন্য আপনারা প্রথমত 3 লক্ষ কয়েন আপনাদের আইডিতে থাকতে হবে, তাহলে টিসি করা যাবে। তো দেখো, আমি এখন কিন্তু ইনফার্নো স্ট্রাইকটা আপডেট দিব, আমার কিনা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো প্রথমবার আপডেটের জন্য ওইটাতে 21 লক্ষ কয়েন লাগতেছে। তো মোট আমরা 4 বার ওইটা আপডেট দিতে হবে, আর কিনতে হবে কিন্তু 9 বার। তো দেখো, দ্বিতীয়বার কিন্তু ওইটা 26 লক্ষ কয়েন লাগতেছে। তো সর্বমোট কিন্তু 1 কোটি 14 লক্ষ হয়ে গেলে আপনাদের ইনফার্নোটা ম্যাক্স হয়ে যাবে। তো দেখো, তৃতীয়বারের মতো ওইটা 33 লক্ষ কয়েন লাগতেছে। তো মিনি ক্লিপের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে ওইটার আপডেটের কয়েনটা একটু কমিয়ে আনা। তো দেখো, চতুর্থবারও কিন্তু 33 লক্ষ কয়েন লাগতেছে। তো সর্বমোট কিন্তু 1 কোটি 14 লক্ষ কয়েন লাগবে। তো আপনারা যারা ইনফার্নো স্ট্রাইক ম্যাক্স করতে চাও আমাদের কাছ থেকে করতে পারবা। ওইটার জন্য খরচ আসবে, যদি আপনার আইডিতে ইনফার্নো স্ট্রাইক কিনা থাকে তাহলে 600 টাকা, আর যদি কিনা না থাকে তাহলে 650 টাকা লাগবে।
তো ইনফার্নো ম্যাক্স করবেন এবং ক্যারামের যে কোনো আইটেম কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের নাম্বার দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।